উনিশশো একাশি সাল জুমার দিন ছিল। তো একদিন আমরা যখন জুমার নামাজের আগে বসে আমরা বন্ধু বান্ধবরা গল্প করছিলাম, তখন আমরা চিন্তা করলাম যে আমরা একটা ওরস করব। সেই ওরস করার জন্য আমাদের একজন মুরব্বী ছিলেন জনাব বশির সাহেব, উনি দুবাই থাকেন। তখন ওরস করতে গিয়ে দেখা যাচ্ছে যে তখন আমরা কিভাবে করব, আমাদের তো টাকা নাই, আমরা কোথায় টাকা পাবো। ওনাকে যখন বললাম, গল্প করার পরে তো ওনাকে বললাম বললাম যে কয়েকদিনের মধ্যে আমরা একটা ওরস করতে চাই। উনি বলতেছেন যে ঠিক আছে, একটা কাজ করো, তোমরা সবাই মিলে কিছু ব্যবস্থা করার ব্যবস্থা করো, বাকিটা আমি ব্যবস্থা করবো, তাহলে আমরা কোথায় টাকা পাবো। ছিল জুমার নামাজের পরে আমাদেরকে, আমার স্মরণে আছে, একশো পঞ্চাশ টাকা দিছে। আমাদের থেকে মনে হয় মেবি বিশ টাকা কি তিরিশ টাকা ছিল। এগুলো নিয়ে আমরা চারজনে হেঁটে হেঁটে কিন্তু আমরা এই মোহাম্মদ তকিরাটে গিয়েছিলাম। সেখান থেকে একটা মোরগ ক্রয় করেছিলাম আমরা, আমাদের স্মরণে আছে, এটার দাম ছিল মনে হয় একশো সত্তর টাকার মতো। পাশে আমাদের আমাদের আরেক বড় ভাই ছিলেন আহমদ মিয়া সওদাগরের পঞ্চম সন্তান জনাব নুরুদ্দিন সাহেব। তো ওনাকে গিয়ে তখন আমরা বললাম যে ভাই আমরা এরকম এরকম করবো। তখন কিন্তু আমাদের তিন কেজি মাংস কিনে দিয়েছিলেন, গরুর মাংস, সেই সাথে আরো কিছু আনুষঙ্গিক যা কিছু লাগে আর কি। এটা আয়োজন করেছিলাম আমরা, শনিবার রাত্রি ছিল। আয়োজন করতে গিয়ে দেখা গেছে আমরা তখন শিল্পী এনেছিলাম, ভান্ডারি গান গাইতো আর কি, ওইটার মধ্যে দিয়ে আমরা আমাদের এই যাত্রাটা শুরু হয়েছিল। এরপরে আমার মনে হয় দেখতে দেখতে এক বছরের মধ্যে আমরা দ্বিতীয় বছর যখন ওরস করি তখন আমরা আঠারোশো টাকা দিয়ে একটা গরু নিয়েছিলাম। আজকে এই চুচল্লিশতম ওরস, যেটা একশো পঁচাত্তর টাকার তখনকার সময়ের, আজকে সেই ওরসের ছোটোভাবে তিন ভাগে বিভক্ত হয়ে ছোট ছোটোভাবে অ্যারাউন্ড যদি আমরা হিসাব করি, এটা আমাদের ত্রিশ লক্ষ টাকার আমাদের একটা বাজেট কিন্তু দিতে হয়। এটা
একশো পঁচাত্তর টাকা থেকে এখন ত্রিশ লক্ষ টাকা।
জি জি এখন পর্যন্ত মোটামুটি অ্যারাউন্ড যদি আমরা হিসাব করি পঁচিশ তিরিশ লক্ষ টাকার নিচে আমাদের বাজেট হয় না। আজকে যেটা আপনি দেখতেছেন এটাও আমাদের ষোলো লক্ষ টাকার বাজেট। পাশে কিন্তু আমাদের ছোট আরেকটা ওরস হয়েছে, এই পাশেও একটা হয়েছে গতকালকে। এগুলোর যদি হিসাব করে আমরা ওই আপনার পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ টাকার মধ্যে আমরা চলে গেছিলাম। এটা একসাথে ছিলাম আমরা এক সময়। আমি আশা করবো আগামীতে কিন্তু আমি এটা চেষ্টা করব আমাদের আশেপাশে যে ছোট ছোট দুইটা ওরস এগুলোকে একত্রিত করে আমরা মোটামুটি ঐক্যের একটা ডাক দিব আমরা ইনশাল্লাহ আগামী ওরসের মধ্যে। আমরা চাইবো মোটামুটি আমাদের পেশকারহাট এলাকার যে একটা ঐতিহ্য ছিল, অলি আল্লাহর বেষ্টিত কয়েকজন অলি আল্লাহ এখানে আমাদের রয়েছে, তো সুতরাং এগুলোর উচিলায় আমরা হয়তো আজকে আমাদের পরিবেশটা এতটুকুর মধ্যে রয়েছে। আমি এলাকাবাসী এবং দেশবাসীর কাছে সবার প্রতি অনুরোধ করব, অন্তত আমাদের এই এলাকার যে সুনামটা, ঐতিহ্যটা যেন আমরা ধরে রাখতে পারি, সেই কাজগুলো যেন আমরা করতে পারি, আপনার সেই সার্বিক সহযোগিতা আমাদের করবেন।
যে হাজার হাজার মানুষ আমরা তবুরকের যে ব্যবস্থা করি সবার কাছে পৌঁছে দিতে পারি, এটা আমরা আনন্দ ভোগ করি। এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আপনারা আগামীতেও আমাদেরকে সহযোগিতা করবেন।
যে অনুষ্ঠান আমরা করি এটা যাতে সুন্দরভাবে করতে পারি, আমাদের এলাকার মুরব্বীদের সাথে নিয়ে। আমাদের ছেলেরা মুরব্বীদের সাথে কোনো ধরনের বেয়াদবি করে না, কোনো ধরনের বাকবিতণ্ডা করে না, এটাই আমাদের সর্বোচ্চ একটা শান্তির প্রচেষ্টা। আপনারা একটা কমেন্ট করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন যে এটাই আমাদের কার্যক্রমটা ভালো না মন্দ, আর যদি মন্দ হয় এটা আমরা কিভাবে ভালো করতে পারি এটাও একটু আমি চাই চেষ্টা করি ইনশাল্লাহ।
এই ওরস তো চল্লিশ বছর, ছেচল্লিশ বছরের মধ্যে প্রায় প্রথম থেকেই জড়িত ছিলাম, মধ্যে প্রবাসী ছিলাম। এই এলাকায় ঠিক একটা ঈদের আমোসের মতো, যারা শহরে থাকে, শাশুড় বাড়িতে থাকে, বাপের বাড়ি এখানে অনেক জায়গা থেকে এসে, তাই আমার এলাকার মুরব্বী ছোট ছোট ছেলেরা অক্লান্ত আজকে এক মাস ধরে পেশকারহাট এলাকায় ঈদের মতো একটা এরকম অনুষ্ঠান এই খাজা বাবার ওরসে হয়। আমরা আগামী বছরে ঠিক বিশেষ শুক্রবার সম্ভবত আট নয় তারিখ খাজা বাবার পাঁচচল্লিশতম ওরস ইনশাআল্লাহ এই পেশকার মাঠে আয়োজন করা হবে।
ज़ैनुल आबिदी शम्अ खुदा के वास्ते।
আমরা আসছি শহর থেকে। এটা হচ্ছে আমাদের দীর্ঘ ছেচল্লিশ বছরের একটা ঐতিহ্য। আমরা সারা বছর অপেক্ষায় থাকি কখন আমাদের এই ওরস শরীফ আসবে। পুরা পরিবার আমরা শহর থেকে চলে এসেছি, সবাই এখানে আনন্দ উল্লাস। প্রতি বছরই আমরা সবসময় এটা উদ্বিগ্ন থাকি, একটা লাখো মানুষের জমায়েত থাকে এখানে।
আরো খাস আছে ইন কি আর সরকার গরিব নওয়াজের ফাটাই দে হে আর মঈনুদ্দিন, হে আর হাসান সঞ্জরি, রক্ত করেন বড় কষ্ট আছে, আর দিন বড় কষ্ট আছে। আই গরিব নওয়াজ কে খাজা আজমিরি, তুই যাও আর দিন প্রতিষ্ঠা করো। চিৎকার দে বলো সুবহানাল্লাহ।